জাতীয় শিক্ষানীতি অনুযায়ী পশ্চিমবঙ্গের সমস্ত বিশ্ববিদ্যালয়গুলিতে যে নতুন সিলেবাস প্রবর্তিত হয়েছে, সেখানে প্রতিটি ছাত্রছাত্রীর জন্য সমস্ত বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রেই প্রথম সেমিস্টারে ভিএসি বা ভ্যালু অ্যাডেড কোর্স নামক একটি পেপার পড়তে হচ্ছে, যেখানে তোমাদের পরিবেশবিদ্যা এই বিষয়টির ওপর আলোচনা এবং পরীক্ষা দিতে হবে। নমস্কার বন্ধুরা, Bengali Study With Jit চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত জানাই। ভিডিওটা শুরু করার আগে একটা অনুরোধ, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে। এছাড়াও আমাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল ফেসবুক এবং ইনস্টাগ্রামেও আমরা উপলব্ধ এখন, তোমরা কিন্তু সেখানে গিয়েও আমাদের ফলো করতে পারো। তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে এবং আমাদের চ্যানেলের সর্বশেষ যে অ্যাবাউট সেকশন সেকশন আছে সেখানে গিয়ে খুঁজে নিতে পারো। আজকে আমরা বিভিন্ন বিষয়গুলির মধ্যে থেকে পরিবেশবিদ্যার সপ্তম ক্লাস এই বিষয় নিয়ে আলোচনা করব। আজকের টপিকগুলোর মধ্যে রয়েছে ভারতের বিপন্ন প্রাণী, ভারতে প্রবর্তিত সংক্রান্ত গুরুত্বপূর্ণ আইন, পরিবেশ সংক্রান্ত গুরুত্বপূর্ণ দিন, ব্যাঘ্র প্রকল্প, হাতি প্রকল্প এবং গুরুত্বপূর্ণ কিছু তথ্যাবলী। তাহলে প্রথম টপিক নিয়ে আলোচনা করার আগে তোমাদের বলবো, অবশ্যই কিন্তু তোমরা খাতা পেন নিয়ে যেভাবে আমি বলছি সেভাবে কিন্তু পিডিএফ নোটটা লিখে নিতে পারো। দেখো, প্রথমে এভাবে তালিকা করে ভারতের বিপন্ন প্রাণীর তালিকা করা যেতে পারে। একদিকে লেখা রয়েছে প্রাণী, একদিকে লেখা রয়েছে রাজ্য বা স্থান। কোন রাজ্য বা স্থান থেকে কোন প্রাণী বর্তমানে বিপন্ন হয়ে গেছে বা অবলুপ্ত হয়ে গেছে তার তালিকা। টোটাল বারোটি বিপন্ন প্রাণীর কথা আমরা জানতে পারবো এখানে। প্রথমে রয়েছে জেডন ক্রুজার অন্ধ্রপ্রদেশ থেকে, ফরেস্ট আউটলেট মধ্যপ্রদেশ থেকে, হোয়াইট বেলিড হের্ন উত্তর পূর্ব ভারত থেকে, হিমালয়ান কুইল পশ্চিম Himalaya, Siberian crane Rajasthan, pygmy hog Manas অভয়ারণ্য, এলভিডা র্যাট তামিলনাড়ু, হাঙ্গল কাশ্মীর ও Himachal Pradesh, Annamalai flying frog Kerala, Charles Darwin frog Andaman ও নিকোবর দ্বীপপুঞ্জ, পন্ডিচেরি শার্ক হুগলি নদী, ট্যারেন্টুলা পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বতমালা। পরবর্তী টপিকটা নিয়ে আলোচনা করব, সেটা লিখব আমরা ভারতে প্রবর্তিত পরিবেশ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আইনসমূহ। ভিডিওটা তোমরা পজ করে নিয়ে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ টপিক কিন্তু লিখে নিতে পারো। প্রথমে একদিকে লাইন করা রয়েছে বা কলম করা রয়েছে আইনসমূহ এবং পরবর্তীতে রয়েছে গুরুত্বপূর্ণ বিষয়, অর্থাৎ কোন আইন কত সালে প্রবর্তিত হয়েছিল তার ধারণা। প্রথমে রয়েছে বন্যপ্রাণী সুরক্ষা আইন। এটি উনিশশো বাহাত্তর সালে প্রবর্তিত হয়, যা যথাক্রমে শেষবার দু হাজার ছয় সালে সংশোধিত হয়েছিল। দু নম্বর, জলদূষণ প্রতিরোধ ও নিয়ন্ত্রণ আইন, এটি উনিশশো চুয়াত্তর সালে প্রবর্তিত হয় ও যথাক্রমে শেষবার দু হাজার তিন সালে সংশোধিত হয়েছিল। বন সংরক্ষণ আইন, এটি উনিশশো আশি সালে প্রবর্তিত হয় ও উনিশশো অষ্টআশি সালে সংশোধিত হয়েছিল। চার নম্বর, বায়ু দূষণ প্রতিরোধ ও নিয়ন্ত্রণ আইন, এটি উনিশশো একাশি সালে প্রবর্তিত হয় ও উনিশশো সাতাশি সালে সংশোধিত হয়েছিল। জীববৈচিত্র্য আইন, এটি দু হাজার দুই সালে প্রবর্তিত হয়। ছয়, ভারতীয় অরণ্য আইন, এটি উনিশশো সাতাশ সালে প্রবর্তিত হয়েছিল। পরবর্তীতে যে পয়েন্টটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পরিবেশ সংক্রান্ত কয়েকটি গুরুত্বপূর্ণ দিন। এই পার্টটা কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ। প্রতিবারই পরীক্ষায় কিন্তু ভিএসসি পেপারে কোনো না কোনো তারিখ আমাদের পরিবেশ সংক্রান্ত দিন কিন্তু দেবেই। সেক্ষেত্রে আঠাশে ফেব্রুয়ারি ভারতীয় বিজ্ঞান দিবস, সাতই এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস, একত্রিশে মে তামাক বর্জন দিবস, পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস, এগারোই জুলাই বিশ্ব জনসংখ্যা দিবস, চৌঠা অক্টোবর বিশ্ব প্রাণী দিবস, বাইশে মে আন্তর্জাতিক জীববৈচিত্র্য দিবস, একুশে মার্চ বিশ্ব অরণ্য দিবস, বাইশে এপ্রিল বসুন্ধরা দিবস এবং বাইশে মার্চ বিশ্ব জল দিবস। খুব গুরুত্বপূর্ণ এই পার্টটা। পরবর্তীতে কয়েকটি গুরুত্বপূর্ণ ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্পের তালিকা। একদিকে রয়েছে নাম এবং সংশ্লিষ্ট রাজ্য। প্রথমে যে পার্টগুলো টিক আউট করা রয়েছে সেগুলো কিন্তু অত্যাধিক গুরুত্বপূর্ণ। যেমন নামদাফা, রাজ্য হচ্ছে অরুণাচল প্রদেশ, অন্ধ্রপ্রদেশের নাগার্জুন সাগর শ্রীশৈলম, অসমের কাজিরাঙ্গা, আসামের মানস এবং অসমেরই নামেরি, বিহারের বাল্মীকি ব্যাঘ্র প্রকল্প, ছত্তিশগড়ের ইন্দ্রাবতী, ঝাড়খণ্ডের পালামৌ, উত্তরাখণ্ডের করবেট পার্ক, যেটাকে আমরা জিম করবেট পার্ক বলেও জানি, পশ্চিমবঙ্গের বক্সা, ওড়িশার সিমলিপাল, রাজস্থানের রণথম্বর, মধ্যপ্রদেশের পেঞ্চ, মধ্যপ্রদেশেরই বড়ি সাতপুরা এবং মধ্যপ্রদেশের কানহা। এই জায়গাগুলি হচ্ছে গুরুত্বপূর্ণ ব্যাঘ্র প্রকল্পের অন্তর্গত। পরবর্তীতে কয়েকটি গুরুত্বপূর্ণ হস্তি সংরক্ষণ প্রকল্প, সেখানেও একইভাবে পয়েন্ট করা রয়েছে সংশ্লিষ্ট রাজ্য এবং নাম। পশ্চিমবঙ্গের ময়ূর ঝর্ণা, ওড়িশার ময়ূরভঞ্জ, ওড়িশারই বৈতারণী, ছত্তিশগড়ের বাদলখোল তামরপিঙ্গলা, ছত্তিশগড়ের লেমরু, অরুণাচল প্রদেশের কামেঙ্কো, ঝাড়খণ্ডের সিংভূম, অসমের তিনটি শোনিতপুর, দিহিং পাটকই এবং ধানসিঁড়ি লাডলিং, নাগাল্যান্ডের ইনটানকি, তামিলনাড়ুর শিভিল্লিপুথুর। পরবর্তীতে কয়েকটি গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যান ও অভয়ারণ্য, যেখানে সংশ্লিষ্ট রাজ্য এবং তাদের উল্লিখিত বা তাদের যে নামকরণ করা হয়েছে সেই নাম অভয়ারণ্যগুলির। ছত্তিশগড়ের আচনকমার অভয়ারণ্য, কর্ণাটকের ভদ্র অভয়ারণ্য, কর্ণাটকের পরপর আরও তিনটি রয়েছে, যার মধ্যে রয়েছে দান্দেলি অভয়ারণ্য, নাগারহোল জাতীয় উদ্যান, বনেরঘাট্টা জাতীয় উদ্যান, উত্তরপ্রদেশ থেকে চন্দ্রপ্রভা অভয়ারণ্য, উত্তরাখণ্ডের নন্দাদেবী অভয়ারণ্য, উত্তরপ্রদেশের আরও রয়েছে দুধুয়া জাতীয় উদ্যান, জম্মু কাশ্মীর থেকে বাচিগ্রাম অভয়ারণ্য, মধ্যপ্রদেশের গান্ধীসাগর অভয়ারণ্য, মধ্যপ্রদেশেরই রয়েছে বান্ধবগড় জাতীয় উদ্যান, রাজস্থান থেকে দুটি রয়েছে ঘানা পাখিরালয় যেটি ভরতপুরে অবস্থিত এবং আরেকটি হচ্ছে সরিস্কা জাতীয় উদ্যান, গুজরাটের গির জাতীয় উদ্যান সর্বাধিক গুরুত্বপূর্ণ, বিহারের গৌতম বুদ্ধ অভয়ারণ্য। পরবর্তীতে পশ্চিমবঙ্গ থেকে রয়েছে দুটি, জলদাপাড়া অভয়ারণ্য এবং সিঞ্চল অভয়ারণ্য। আসাম থেকে রয়েছে সোনাইরূপাই অভয়ারণ্য, সিকিমের কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান, হিমাচল প্রদেশের মানালি অভয়ারণ্য, ওড়িশার ভিতরকণিকা অভয়ারণ্য, মুম্বাইয়ের বরিভালি জাতীয় উদ্যান, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের মহাত্মা গান্ধী মেরিন জাতীয় উদ্যান। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জেরই আরও একটি গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যান হচ্ছে ঝাঁসির রানী মেরিন জাতীয় উদ্যান। এছাড়াও কিছু মৃগ উদ্যান এবং কুমির গবেষণা প্রকল্প রয়েছে। মৃগ উদ্যান বা হরিণ উদ্যান যেখানে রয়েছে সেগুলি হচ্ছে নদিয়ার বেথুয়াডহরি, দেরাদুনের মালসি এবং মধ্যপ্রদেশের পান্না জাতীয় উদ্যান। কুমির গবেষণা প্রকল্পের মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গের লোথিয়ান দ্বীপ, ওড়িশার টিকেরপাড়া, কটক, নন্দনকানন ইত্যাদি। এবং ভিতরকণিকায় কুমির সংরক্ষণ প্রকল্প দেখা যায়। ভিতরকণিকা কোথায়? ওড়িশারই রাজ্য একটা অংশ। এবার বলছে কয়েকটি গুরুত্বপূর্ণ বায়োস্ফিয়ার রিজার্ভের তালিকা, যেখানে স্থান, সংশ্লিষ্ট রাজ্য এবং সাল কবে গঠন করা হয়েছিল। প্রথমে হচ্ছে কচ্ছের রণ, দু হাজার আট সালে গঠন করা হয়, এটি গুজরাটে অবস্থিত। তামিলনাড়ুর মান্নার উপসাগরে উনিশশো উননব্বই সালে, পশ্চিমবঙ্গের সুন্দরবন এটিও উনিশশো উননব্বই সালে, উত্তরাখণ্ড উনিশশো অষ্টআশি সালের নন্দাদেবী, তামিলনাড়ু, কেরল ও কর্ণাটকে উনিশশো ছিয়াশি সালে প্রতিষ্ঠিত নীলগিরি বায়োস্ফিয়ার রিজার্ভ, অরুণাচল প্রদেশের উনিশশো আটানব্বই খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত দিহং দিবং, মধ্যপ্রদেশের উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত পাঁচমারি বায়োস্ফিয়ার রিজার্ভ, অন্ধ্রপ্রদেশের দু হাজার দশ সালে শেষাচলম বায়োস্ফিয়ার রিজার্ভ, ওড়িশার উনিশশো চুরানব্বই সালে সিমলিপাল জাতীয় উদ্যান বা বায়োস্ফিয়ার রিজার্ভ, ছত্তিশগড়ের মধ্যপ্রদেশ দু হাজার পাঁচ সালে আচনকামার এবং অমরকণ্টক জাতীয় উদ্যান বা বায়োস্ফিয়ার রিজার্ভ, সিকিমে দু হাজার সালে প্রতিষ্ঠিত হয়েছিল কাঞ্চনজঙ্ঘা বায়োস্ফিয়ার রিজার্ভ, কেরল এবং তামিলনাড়ুতে দু হাজার এক সালে অগস্ত্যমালাই বায়োস্ফিয়ার রিজার্ভ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে উনিশশো উননব্বই সালে প্রতিষ্ঠিত গ্রেট নিকোবর বায়োস্ফিয়ার রিজার্ভ, মেঘালয়ে উনিশশো অষ্টআশি সালে নকক্রেক বায়োস্ফিয়ার রিজার্ভ, অসমে উনিশশো সাতানব্বই সালে ডিব্রু সাইকোয়া বায়োস্ফিয়ার রিজার্ভ, মধ্যপ্রদেশে দু হাজার এগারো সালে প্রতিষ্ঠিত পান্না বায়োস্ফিয়ার রিজার্ভ। এর পরবর্তীতে আমরা আলোচনা করব পরিবেশ সংক্রান্ত কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্যাবলী।
যার মধ্যে দিয়ে কিন্তু প্রত্যেকটি যথেষ্ট গুরুত্বপূর্ণ, তোমরা কিন্তু অবশ্যই এগুলো লিখে নেবে। প্রথমে বলছে, আন্তর্জাতিক প্রকৃতি সংরক্ষণ সংস্থা আইইউসিএন বিশ্বব্যাপী জীব সংরক্ষণের সবচেয়ে গ্রহণযোগ্য স্বীকৃতি ও বিকল্পহীন তারিখ প্রকাশ করে, যা আইইউসিএন সম্পাদিত একটি সংকলনে প্রকাশিত হয়, যা রেড ডেটা বুক নামে পরিচিত। দুই, কয়েকটি অবলুপ্ত প্রাণীর উদাহরণ হলো ডোডো পাখি, প্যাসেঞ্জার, পেঙ্গুইন ইত্যাদি। কয়েকটি বিপন্ন প্রাণীর উদাহরণ হচ্ছে নীলগিরি লেঙ্গুর, তুষার চিতাবাঘ ইত্যাদি। ডাব্লিউ ডাব্লিউ এফ এর পুরো নাম হলো World Wild Life of for Nature. আবার বলছি, ডাব্লিউ ডাব্লিউ এফ এর পুরো নাম হলো ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ বা World Wide Fund for Nature. একশৃঙ্গ গন্ডারের সংরক্ষণের জন্য বিখ্যাত হলো জলদাপাড়া অভয়ারণ্য। ভারতের কয়েকটি বিলুপ্ত প্রাণীর উদাহরণ হলো গোলাপি মাথা হাঁস ও পাহাড়ি বটের এক জাতীয় পাখি। অ্যাজোটোব্যাক্টার, ক্লস্ট্রিডিয়াম প্রভৃতি বাতাসের মুক্ত নাইট্রোজেনকে নিজ দেহে আবদ্ধ করে। এদের দ্বারা বছরে দশ কেজি থেকে কুড়ি কেজি নাইট্রোজেন মাটিতে মেশে। বিজ্ঞানী লিন্ডেম্যান আবিষ্কার করেন যে বাস্তুতন্ত্রের প্রতিটি পুষ্টি স্তরে যে শক্তি এসে পৌঁছায় তার দশ শতাংশ পরবর্তী স্তরে পৌঁছায় না, এগিয়ে যায়। এটি লিন্ডেম্যানের দশ শতাংশ সূত্র নামে পরিচিত, খুব ইম্পর্টেন্ট। ডাব্লিউ ডাব্লিউ এফ বা World Wide Fund for Nature এর ম্যাসকট হলো পান্ডা। যেসব প্রাকৃতিক পরিবেশে অন্য জায়গার তুলনায় প্রচুর সংখ্যায় এন্ডেমিক প্রজাতি পাওয়া যায় সেই সকল প্রাকৃতিক স্থানকে জীববৈচিত্র্যের হটস্পট বলে। পৃথিবীতে মোট চৌত্রিশটি জীববৈচিত্র্যের এরকম হটস্পট দেখা যায়, যার মধ্যে চারটি ভারতে অবস্থিত। ভারতে অবস্থিত হটস্পটগুলি হলো পূর্ব হিমালয়, পশ্চিমঘাট পর্বতমালা, ইন্দো বর্মা এবং সুন্দাল্যান্ড। আচ্ছা, এখানেই তাহলে আজকের পর্বর অর্থাৎ সপ্তম পর্বের ক্লাস শেষ হলো। পরবর্তীতে আরও এরকম পিডিএফ ক্লাস পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটিকে লাইক করে কমেন্ট বক্সে তোমরা জানাতে ভুলবে না কেমন লাগলো আজকের ভিডিওটি, এবং অবশ্যই কিন্তু খাতা পেন নিয়ে এই প্রত্যেকটা গুরুত্বপূর্ণ তথ্য লিখে নেবে ভিএসসি পরীক্ষার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওটিতে, সকলে ভালো থেকো, টাটা।